মানুষের এই ভোটাধিকার ফিরিয়ে না দেওয়া হয়, যেটা হাসিনা কেড়ে নিয়েছিল, সেই কেড়ে নেওয়া অবস্থায় আপনারাও রেখেছেন, তাহলে হাসিনার সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায়? রেমিটেন্স নিয়ে লাফালাফি করেন, একবার জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আপনার লজ্জা করে? হাসিনার বিচার প্রতীকী অর্থেও তার ফাঁসি হতে পারত। বিচারের নামে এখন যা হচ্ছে, মানুষ ভুলতে বসেছে আদৌ বিচার হবে কিনা। আপনি সাধারণ মানুষকে পেটে ভাত না দিতে পারেন, ভোটটা অধিকার তো দিতে পারতেন। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই উনি দ্রুত কিছু কাজ করছে, আমি যে সেই জন্যে তাকে ধন্যবাদ দিই। সেই কাজের প্রথম এক নম্বর কাজ হচ্ছে তিনি তার নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন। তিনি দাবি করছেন কোর্টের মাধ্যমে প্রত্যাহার করতে হয়, অর্থাৎ প্রত্যাহার কোন প্রক্রিয়া করলে ভালো হয় তিনি এটা জানেন। তো তিনি তার প্রতিটা মামলা প্রত্যাহার করে নিলেন দ্রুততার সঙ্গে, কিন্তু কোনো গণ আন্দোলনে তিনি ছিলেন না। এবং তার প্রতিষ্ঠানে প্রায় ছয় বছর কোনো কর দেওয়া লাগবে না। আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই। নিজে বাঁচলে বাপের নাম। একান্ন বছরে এই দেশে চাল রপ্তানি করা হয়েছে, একান্ন বছরে বাকশালকে কবর দেওয়া হয়েছে, একান্ন বছরে সাংবাদিকদের লেখা যেমন কেড়ে নেওয়া হয়েছিল, লেখাবার নতুন করে লেখার সুযোগ দেওয়া হয়েছে, সকল সংবাদপত্র যেমন মুক্ত, রাজনৈতিক দলগুলো মুক্ত হয়েছে। আজকে যে বিদেশে যাচ্ছে, শহীদ জিয়া রহমান যে পথ আমাদের মানে মানুষ, সাধারণ মানুষের জন্য খুলে দিয়ে গেছে। রেমিটেন্স নিয়ে লাফালাফি করেন, একবার জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে আপনার লজ্জা করে? একান্ন বছর হয়নি। বেগম জিয়ার মতো একজন নেত্রী সারা বিশ্বে তৈরি হয়েছে, প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী একান্ন বছরের মধ্যে বাংলাদেশ দিয়েছে। লাল গালিচা বিছায় আপনারা খাল পরিষ্কার করতে, খাল কাটেন না, খাল পরিষ্কার করতে গেছে, লাল গালিচা। পরিবেশ বান্ধবী। হাসিনার বিচার প্রতীকী অর্থেও তার ফাঁসি হতে পারত। বিচারের নামে এখন যা হচ্ছে, মানুষ ভুলতে বসেছে আদৌ বিচার হবে কিনা। তরুণরা বলছে বিচারের আগে নির্বাচন হবে না, এ তো বিচার করবে না, তাহলে পরে নির্বাচনও হবে না। ভালো খেলা শুরু করেছে। বিচার প্রক্রিয়াধীন যতদিন চলে তার ভিতর সব কাজও হয়। নির্বাচনকে আড়াল করার জন্যে যুক্তিতর্ক সামনে আনা ঠিক হবে না। আপনি সাধারণ মানুষকে পেটে ভাত না দিতে পারেন, ভোটটা অধিকার তো দিতে পারতেন। আপনাদের মতো পণ্ডিতদের সমাবেশ হয়েছে হয়েছে তো সেই পণ্ডিতরা এই সাধারণ মানুষের অধিকারকে আপনারা এখনো পর্যন্ত ফেরত দেন নাই, কিন্তু আপনারা আবার গণঅভ্যুত্থানের বড় সমর্থক। মানুষের এই ভোটাধিকার ফিরিয়ে না দেওয়া হয়, যেটা হাসিনা কেড়ে নিয়েছিল, সেই কেড়ে নেওয়া অবস্থায় আপনারাও রেখেছেন, তাহলে হাসিনার সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায়? ভালোই ভালোই নির্বাচন দেন, একটা ভালো নির্বাচন হোক এবং জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারলে, দেশকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে নিতে পারলে যত সংকট অনেকাংশে কমে যাবে।